বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতিতে শরণার্থীর ছদ্মবেশে মৌলবাদীদের ভারতে প্রবেশের আশঙ্কায় আন্তর্জাতিক সীমান্তে নজরদারি কঠোর করেছে বিএসএফ। বর্ডার সিকিউরিটি ফোর্স আসামের বাংলাদেশ সীমান্তবর্তী সুতারকান্দি, করিমগঞ্জ সহ বরাক উপত্যকার বিভিন্ন এলাকায় কঠোর নজরদারি জারি রেখেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নেওয়ার পর সে দেশে গৃহযুদ্ধের রূপ নিয়েছে। এই পরিস্থিতি নিয়ে ভারত সরকার উদ্বিগ্ন। ভারতের অনেক অংশ বাংলাদেশের সীমান্ত এলাকায় অবস্থিত, তাই বাংলাদেশ থেকে কোনো অপরাধী বা নির্যাতনের শিকার হওয়া কেউ যাতে ভারতে আসতে না পারে সেজন্যে বিএসএফ করিমগঞ্জ জেলার ভারত বাংলাদেশ সীমান্তে তীক্ষ্ণ নজরদারি রেখেছে। শুধু তাই নয়, বাংলাদেশের পরিস্থিতির পর ভারতের সীমান্তরক্ষী বাহিনী সীমান্ত এলাকায় হাই অ্যালার্ট অর্থাৎ অপারেশন অ্যালার্ট জারি করেছে। কেন্দ্র সরকার ইতিমধ্যেই এক বিবৃতি জারি করেছে যাতে সম্ভাবনার দিকে নজর রাখা যায়। এদিকে বাংলাদেশের এই পরিস্থিতির কারণে সব ভিসা কেন্দ্র বন্ধ করে দেওয়া হয়েছে।
নাম, এই জায়গাটার নাম কি?
সুমন দাস পুরকায়স্থ, জারাপাতা।
আপনারা জানেন বাংলাদেশ তো কি গন্ডগোল চলছে, এইদিকে কিছু আসেনি এদিকে।
না, আমাদের এখানে কোনো আতঙ্ক নেই, কারণ চব্বিশ ঘন্টায় বিএসএফ পাহারা দিচ্ছে, আমাদের এখানে কোনো আতঙ্কের কোনো কারণই নেই।
এই জায়গাটার নাম কোনো অসুবিধা কিছু নেই, হিন্দু মুসলিম বলে কিছু নাই।
জারাপাতা। না, কোনো অসুবিধার কোনো কারণ কোনো নেই, কিছু নেই, কোনো আতঙ্ক নেই।
এটা কতটুকু পরিবার হবে এখানে?
প্রায় চল্লিশ পরিবার হবে, চল্লিশ চল্লিশ পরিবার বর্ডার এখানে।
চল্লিশ পরিবার এই বর্ডারের সামনে। আপনার এলাকার নাম কি?
আমার এলাকার জারাপাতা।
জানাবাটা।
হুম, জারাপাতা।
এখানে বাংলাদেশের, বাংলাদেশ তো আপনারা জানুন, হ্যাঁ, তো কি অসুবিধা ওর এখানে কোনো কিছু আছে?
জানি জানি। না, এখানে কোনো অসুবিধা নেই। আমরা যখন তো রাত দশটা এগারোটা পর্যন্ত অলরেডি চলতে পারি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমরা বিএসএফও কোনো অসুবিধা করে না, তার বাদে বাংলাদেশের যে প্রচলন এটা লিয়েও কোনো অসুবিধা হয় না আমরা এদিকে।
বাংলাদেশের মানুষ ঢুকেননি?
না, এটা কোনো অবস্থায় ঢুকতে পারে না, অবস্থায় আসার সময় হ্যাঁ একদম খারাপ ডিউটি দিতে আছে, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম হরলাল বিশ্বাস।
আপনার বাসা এখানে নেই?
এইখানে তো সামনে আমার স্কুলের সামনে।
ব্যুরো রিপোর্ট, Ganaawaz.